বদনজর এমন একটা জিনিস যা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়, মানে মানুষকে এমন ভাবে তিলে তিলে শেষ করে যা বোঝাই যায় না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো নজর লাগার কারণে এতটা পরিমাণ অসুস্থ হয়ে পড়েছি যে আর ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না, আর কোনো ভিডিও শেয়ারও করতে পারছি না, এই জন্য অনেক দুঃখিত। এতটা পরিমাণ নজর লাগছে যে পেটটা ফুলে গেছে, কি আর বলবো। তেমন তো গরমের জন্য খেতে পাচ্ছি না, কিন্তু তারপর পেটটা ফুলে গেছে আমার। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এটা কয়েকদিন আগের ভিডিও, যেটা আমি এডিট তো করছি কিন্তু ভয়েস ওভার দিতে পারিনি আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো সেদিন বট রান্না করছি, তো আমাদের তো কোরবানি দেওয়া হয়নি, তো আমার শাশুড়িদের কোরবানি দেওয়া হয়েছিল, তো ওদেরই বটটা নিয়ে রান্না করা হয়েছে যেন সবাই খেতে পারে একসাথে। ভালো মতো ভাজা ভাজা করে রান্না করব। আর এত পরিমাণ তেল যে এই কারণে আমাকে আলু দেওয়া লাগছে, আলু দিয়ে রান্না করছি, এই জন্য ভালো মতো কষিয়ে আলু দিয়ে নিচ্ছি। আলু না দিলে তো খাওয়াই যাবে না, এত পরিমাণ তেল, যতগুলো পানির মতো দেখছেন সব তেল। ভাবলাম আজকে একটু মাখিয়ে চড়ানোর মতো করে রান্না করি গরুর মাংসের মতো, তো ভালোই হয়েছিল খেতে মাশাআল্লাহ। তো যা বলছিলাম, বদনজর একটা খুবই খারাপ জিনিস, সেটা আমার উপরে হয়েছে অবশ্য আমি বুঝতে পারছি যে আমাদের শহরে একটা মরিচের ইয়া করে যেটা দিয়ে বোঝা যায় যে নজর লাগছে কিনা, তো সেটা আবার আম্মু আমার জন্য করছিল। তো দেখছি যে অনেক নজর লাগছে যে কাটছেই না, এই কারণে আমার পেটটা ফুলে গেছিল, এমন একটা অবস্থা হয়ে গেছিল। অনেক রকমের ই করে তারপরে ওষুধ খাওয়ার পর কমছে, ডাক্তার এসে তো ইনজেকশনও দিয়েছে। তো কথা বলতে বলতে এটা আবার আরেকটা তরকারি, মানে সেদিন আমি ভুড়ির তরকারি খাইনি, কেননা বট খেলে যদি আরো সমস্যা হয়, কারণে টমেটো আলু দিয়ে একটা পুরপুরি করছিলাম আমার জন্য, সেটাই আমি খাইছি। তো ভালো মতো মশলা টশলা দিয়ে কষিয়ে নিয়েছি। কিন্তু মজার ব্যাপার কি, শরীরটা এত খারাপ ছিল যে তরকারি রান্না করছি, ভুঁড়িটা অনেক সুন্দর হয়েছে কিন্তু আমার তরকারিটা মজা হয় নাই। কথা বলতে বলতে আমার তরকারির মশলাটা কষানো হয়ে গেছে ভালো মতো। এখন আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে টমেটো দেবো আর কি। আর এভাবেই আমি রান্না করে থাকি, যে যেটা রান্না করি এটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আবার ভাবেন না যে আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি। তো আমি যা যা করি সারাদিন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর রান্না ছাড়া আমাদের মতো গৃহিণীদের তো আর অন্য কিছু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, এই কারণে আর কি এইসবই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি একটু কষ্ট করে দেখেন তাহলে খুব উপকার হবে। আপনারা যদি ভালোবেসে আমাদের পাশে থাকেন তাহলে আপনাদের মতো আমরাও সফল হয়ে যাব। আর কথা বলতে বলতে তরকারিটা কষানো হয়ে গেছে, এখন একটু ঝোলে পানি দিয়ে দিলাম। একবার শুকনো শুকনো করে রান্না করব, যেটা খেতে ভালো লাগে। কথা বলতে বলতে আমার তরকারিটা প্রায় শেষ রান্না, আর বটটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। তো ওই চুলাতে ওই তরকারিটা সরিয়ে দিয়ে ওই তরকারিটা আমি রান্না করে নিচ্ছি। আর এই তো আমার বটটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, অনেকক্ষণ অনেকক্ষণ ধরে নেড়ে নিয়েছি আর একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন সুস্থ হই। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।